আসলে এই শবে বরাতটা মূলত কি? তবে দুঃখজনক হলেও সত্য, কিছু সংখ্যক আলেম আছে আমাদের সমাজে, তারা বলে যে শবে বরাত বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। আসলে এই কথারও কোনো ভিত্তি নাই। শবে বরাত এটি সত্য এবং শবে বরাত সংগঠিত হয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব বেশি রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন কেন? নবীজি বললেন যে শোনো, শাবান মাস হচ্ছে এমন একটি মাস, আগামী বছরে যারা মৃত্যুবরণ করবে তাদের নাম এই শাবান মাসে লিখে ফেরেশতাদের হাতে দেওয়া হয়। তা আমি নবীজি চাই আমার নামটা আগামী বছর যদি আমার মৃত্যু লেখা থাকে, তাহলে আমার নামটা যেন রোজা অবস্থায় ফেরেশতাদের কাছে যায়। সুবহানাল্লাহ। এর মানে শাবান মাসে শুধু নির্দিষ্ট একটি দিনে রোজা রাখার নাম শবে বরাত নয়। আপনি চাইলে প্রতিদিন 5টা, 10টা, 15টা, যে যতটুক পারেন আপনি রোজা রাখতে পারেন। অন্তত পক্ষে শাবান মাসে একটা হলেও আপনি রোজা রাখেন, কেননা নবীজি এই মাসে রোজা রাখতেন। এখন নবীজি যদি এই মাসে নির্ধারিত করে দিতেন আমাদের জন্য রোজা, তাহলে তো আমাদের জন্য বড় জুলুম হয়ে যেত। এই জন্য শাবান মাসে রোজা নির্ধারিত নয়, বরং শাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন। এজন্য আমরা যখনই সময় পাবো, সুযোগ পাবো, শাবান মাসে বেশি বেশি রোজা রাখবো। কি বলেন, রোজা রাখতে পারবো তো ইনশাআল্লাহ? এটি হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে শাবান মাস অন্যতম গুরুত্বপূর্ণ একটি আয়োজন হচ্ছে 14ই শাবান দিবাগত রাতে আমাদের হালুয়া রুটি নিয়ে দ্বন্দ্ব আছে না নেই? হালুয়া রুটি বানা যাবে কি যাবে না, এই নিয়ে প্রবল বাক বিতণ্ডা আমাদের সমাজে রয়েছে। তো আমি শুধু এতটুক এভাবে আপনাদের সামনে বলতে চাই যে আসলে হালুয়া রুটি খাওয়া এটি তো হারাম নয়, নাকি বলেন? হালুয়া রুটি খাওয়া কি হারাম জিনিস না হালাল? হালাল। তবে শুধুমাত্র কেবলমাত্র শবে বরাতের রাতেই খেতে হবে, খাইলে পরে সওয়াব হবে, এই নিয়মে খাইলে কোনো সওয়াব হবে না। কথা বোঝেন? শবে বরাতের রাতে হালুয়া রুটি খেলে সওয়াব হবে, এই নিয়তে যদি খান তাহলে ওই খাওয়ার মধ্যে কি সওয়াব হবে না। এটি নির্দিষ্ট, আপনি আজকেও সকালবেলা হালুয়া রুটি খেতে পারেন, আগামীকালকেও খেতে পারেন, আপনি যে কোনো দিন হালুয়া রুটি খেতে পারেন, কিন্তু হালুয়া রুটি না করলে পরে শবে বরাতই হবে না। সমাজে এরকম ধারণা আছে না নাই? এই ধারণাটা সম্পূর্ণ ভুল। হালুয়া রুটির সাথে শবে বরাতের কোনো সম্পর্ক নেই। আপনি চাইলেই সেদিন সুস্বাদু খাবার রান্না করে খেতে পারেন, আপনি বাসায় ছাগল জবাই করে খেতে পারেন, কোনো নিষেধ নাই। তবে ওই দিন না খেলে পরে শবে বরাতের হক আদায় হবে না, এই চিন্তা ভুল।
কথা কি বুঝতেছেন? তবে আমাদের সমাজে প্রচলিতভাবে সম্মিলিতভাবে আমরা কি করি, আমরা সুন্দর একটা আয়োজন করি যে আমরা সেখানে খেয়ে পড়ে আমরা একটু শবে বরাতের রাতে আমল করব, নাকি বলেন? তবে দুঃখজনক হলেও সত্য, যে আয়োজন আগে তো বেশি ছিল, এখন অনেকটা কমে গেছে। মসজিদের মধ্যে বিশাল কি রুটির বস্তা আসে, এরপরে হচ্ছে হালুয়া আসে, গরুর মাংস আসে, মাশাআল্লাহ, এগুলো আবার এসার পর খাওয়া দাওয়া করে মসজিদে সব একবারে বালিশ নিয়ে ঘুমায় গেছে। এটার মধ্যে কোনো কল্যাণ নাই। এটার মধ্যে কি নাই? এটার মধ্যে কোনো কল্যাণ নাই। শবে বরাত এটি হচ্ছে আমলের জন্য। এই রাতে আপনি বেশি বেশি আমল করবেন, এটা হচ্ছে মূল মাকসাদ। এই রাতে হালুয়া রুটি না খেলে পরে শবে বরাত হবে না, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। বরং আপনি শবে বরাতের রাতকে বেছে নেবেন যে আজকে রাত হচ্ছে আমার আমলের রাত, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি বেশি নফল নামাজ পড়ব, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি বেশি নফল নামাজ পড়ব। তবে ঘটনা যদি এমন হয় যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লেন আর ফজরের নামাজের সময় আপনার কোনো খবর নেই, এরকম হাজারো শবে বরাতের রাত আপনি পালন করলেও এক ফজরের সমপরিমাণ হবে না। কথা কি বুঝতেছেন? এরকম হাজারো শবে বরাত যদি আপনি পালন করেন আর যদি সেদিনের ফজরের নামাজ আপনি আদায় না করেন, এরকম হাজারো শবে বরাত একটা ফজরের সমতুল্য হবে না। এজন্য আমাদের মূল জায়গাটাতে চলে আসা দরকার। মূল কনসেপ্টটা কি? মূলত আল্লাহ তাআলা এগুলো আমাদের জন্য বোনাস দিয়েছেন। কি দিয়েছেন? বোনাস দিয়েছেন। শবে বরাত আপনি বেশি বেশি আমল করেন, আল্লাহ তাআলা আপনার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। আপনি শবে বরাতে নফল নামাজ পড়েন, আপনি শবে বরাতের দিনে রোজা রাখেন, আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে। এগুলো হচ্ছে আমাদের মূল কাজ। কিন্তু আমাদের দ্বন্দ্ব কোথায়? আমাদের দ্বন্দ্ব হলো হালুয়া রুটি খাওয়া যাবে কি যাবে না। ও বেটা যে নামাজ পড়ে না, এটার কোনো ফতোয়া নেই। ফতোয়া হইলো হালুয়া খাওয়া যাবে না, হুজুর ফতোয়া দেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন, আসলে রজব মাস এবং শাবান মাস, এই দুইটা মাসের গুরুত্ব এবং ফজিলত যে কি আমরা তো জানি না। আল্লাহর নবী তো এই দুইটা মাস সম্পর্কে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব এবং শাবান মাস হচ্ছে রমজান মাসের প্রস্তুতি। আপনাকে বেশ কিছু কাজ এই শাবান মাসে শুরু করে দেওয়া দরকার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা দরকার, কেননা কোরআন নাজিলের মাস আসতেছে, সব রমজান মাস, রমজান মাস কিসের মাস? কোরআন নাজিলের মাস। আপনি কোরআন পড়তে পারেন, এখন থেকে একটু কোরআন পড়া শুরু করে দেন। এটা হচ্ছে শাবান মাসে আপনার কাজ, এটা আপনার রুটিনের মধ্যে চলে আসুক। যুবকরা যারা মোবাইলে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করো, তোমাদের ফোনের মধ্যে বিভিন্ন ধরনের হিন্দি গান, বিভিন্ন ধরনের বাজনা তোমাদের ফোনের মধ্যে ভরাট হয়ে আছে। তুমি যুবক, শাবান মাস চলে এসেছে, আগত রমজান মাসকে স্বাগত জানানোর জন্য তোমার মোবাইলের মধ্যে কোরআনের অ্যাপস ডাউনলোড দিয়ে দাও। প্রতিদিন যদি পড়তে নাও পারো, এক পারা করে নিয়ম করে কোরআন শোনো, মোবাইলের মধ্যে ছেড়ে দাও। তুমি তোমার কাজের মধ্যে গেছো, গান না শুনে কোরআন শোনো, অন্তরটা প্রশান্তি হয়ে যাবে, দিলের মধ্যে শান্তি আসবে। আল্লাহ তাআলা তোমার আমলের মধ্যে নেকি দান করবেন। আপনি কোরআন পড়তে পারেন না, কোরআন পড়ার চেষ্টা করেন। যিনি কোরআন পড়তে পারেন তিনি বেশি বেশি আজকের থেকে পড়া শুরু করে দেন যে রমজান মাস আসতেছে, রমজান মাসে আমি কোরআন পড়বো, অতএব এখন থেকে শুরু করে দিই। এটি হচ্ছে শাবান মাসের কাজ। যুবকরা মোবাইলের মধ্যে সূরা রহমান তেলাওয়াত শোনো, সুবহানাল্লাহ, কত সুন্দর তেলাওয়াত। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল byan। আল্লাহু আকবার। সূরা ইয়াসিনের তেলাওয়াত শোনো। যুবক রাতে যখন ঘুমাতে যাও, সূরা মুলক ডাউনলোড করে রাখো, সূরা মুলক ডাউনলোড করে রাখো, সূরা মুলকের তেলাওয়াত শোনো, সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে কোরআনের সূরা মুলক ঝগড়া করবে আল্লাহর সাথে, সুবহানাল্লাহ। কার সাথে ঝগড়া করবে? যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাবে, এই মানুষটা যখন মারা যাবে, যখন তার বিচার শুরু হয়ে যাবে, তখন সূরা মুলক আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, সাক্ষ্য হয়ে দাঁড়াবে যে আল্লাহ একে তুমি জাহান্নামে দিতে পারবে না। কেন? এ আমাকে প্রতিদিন তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। সূরা মুলক এটি সাক্ষ্য দেবে, আপনার পক্ষে সাক্ষ্য দেবে, আল্লাহর সাথে ঝগড়া করে হলো আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এগুলো শোনে না যুবক। এরপর ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়েন, বুকের মধ্যে একটা ফু দেন, সুবহানাল্লাহ। আপনার জীবনের সেফটি সিকিউরিটি পৃথিবীর কেউ দিতে পারবে না। কে দিতে পারেন? আপনার জীবনের সেফটি সিকিউরিটি দিতে পারেন কে? আপনি আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেন, মানুষ শয়তান, জিন শয়তান থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। এবং শুধু তাই নয়, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, এই মানুষটা মরে না, এই জন্য জান্নাতে যায় না।
সুবহানাল্লাহ। এই মানুষটা শুধু মরতে দেরি, মরলেই এই মানুষটা আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। এই আমলগুলো আমরা এখন থেকে শুরু করে দিই, প্র্যাকটিস শুরু করে দেই, নামাজের প্র্যাকটিস শুরু করে দিই। এগুলো হচ্ছে শাবান মাসের কাজ, এগুলো হচ্ছে আমাদের কাজ। তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় যুবক ভাইরা, আগত রমজান মাসকে স্বাগত জানানোর জন্য আমি অনেকবার বলেছি, এখনো বলি, বারবার বলি, একটা কোরআন শিক্ষার আসর চালু করেন, একটা কোরআন শিক্ষার আসর তৈরি করেন। আপনি কতদিন গেলে পরে আর কোরআন শিখবেন? কপাল পড়া হতভাগ্য জাতিতে কতদিন পর্যন্ত পড়ে থাকবেন? একটা কোরআন শেখার মক্তব চালু করেন, একটা আয়োজন করেন, কোরআন শেখেন, রমজান মাস আসলে যেন কোরআন পড়তে পারেন। সুবহানাল্লাহ। আরে ভাই, কোরআন তো আপনার জন্য সাক্ষ্য দিবে সেদিন। আপনি কোরআন শিক্ষার আসর করেন, সেখানে নামাজ সম্পর্কে, মাসআলা মাসাইল সম্পর্কে সেখানে শিক্ষা দেওয়া হবে। কত কিছুর আয়োজন আমরা করি, ঠিক কিনা? কত কিছুর আয়োজন করি, কত ক্লাব বানাইলাম, কত সমিতি বানাই, কত সংস্থা বানাই, কিন্তু কোরআন শিক্ষার সংস্থা নাই, কোরআন শিক্ষার আসর নাই। যুবকদের এই অধপতন কারণটা কি? আগে পাড়ায় মহল্লায় মক্তব চালু ছিল। কি ছিল? মক্তব চালু ছিল। সেই মক্তবের মধ্যে যুবকেরা আসতো, ছোট ছোট বাচ্চারা আসতো, কোরআন শিখতো। আজকে সেই কোরআন শিক্ষার আসরগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। এজন্য আমি উদারত আহ্বান জানাবো, আগত রমজান মাস আসার পূর্বে আমরা যেন আমাদের নামাজগুলোকে সহি করে নিতে পারি। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, বলি আমিন। আমরা যেন আমাদের কোরআন তেলাওয়াতগুলো সহি করতে পারি, আমরা যেন কোরআন শিখতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের হায়াতে জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, বলি আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা কেউ জানি না কখন আমাদের চলে যাওয়ার ডাক চলে আসবে। অনিশ্চিত এই যাত্রা, যে কোনো সময় যে কোনো মুহূর্তে জীবন প্রদীপ নিভে যেতে পারে। একটা বার চিন্তা করুন, আপনার জীবন প্রদীপটা নিভে গেলে পরে আপনার জায়গাটা কোথায় হবে? এত বড় বিশাল আয়োজন সব পড়ে থাকবে, আপনি একা, অনলি ওয়ান, একাই থাকতে হবে এই কবরে। এজন্য আসুন, পৃথিবীটা এমনই আছে ভাই, এমনই থাকবে। পৃথিবীর কোনো, আপনি মরে গেলে সব পৃথিবীর আটকায় যাবে বিষয়টা এমন নয়। আপনি না থাকলে আপনার সন্তান না খেয়ে থাকবে বিষয়টা এমন নয়। আপনি চলে গেলে আপনার স্ত্রী আপনার জন্য সারা জীবন কান্না করবে বিষয়টা এমন নয়।
ঘর, সংসার, পরিবার সব ঠিকঠাক চলবে। আপনি না থাকলে কারো কোনো ক্ষতি হবে না। ভাবতেছেন যে আমি না থাকলে কি হবে, আপনি না থাকলে কিছুই হবে না। যার যে অবস্থান আছে, পৃথিবী যেমন আছে তেমনই থাকবে। আপনি না থাকলে কিছুই হবে না, সব আগের মতোই থাকবে। এজন্য আসুন আমরা যেন পার্থিব এই সংক্ষিপ্ত সফরে আমরা যেন আমাদের ব্যক্তিগত আমলগুলোকে বৃদ্ধি করতে পারি। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক বলি।